হাই গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি আছি মেট্রো রেল স্টেশনে। যেহেতু আমি কারণ বাজার আছি, তো কারণ বাজার থেকে বাস দিয়ে যাইতে হলে 1-1.5 ঘন্টা লাগবে। যেহেতু আমি যে কোনো গাড়িতে গেলে আমার প্রায় ঘন্টা খানেকের উপরে লাগবে। যেহেতু আমি ট্রেনে কমলাপুর থেকে ট্রেনে যাব, তো আমার টাইম খুব সময় কম, এর জন্য আমি মেট্রো দিয়ে যাব। তো মেট্রো দিয়ে যেতে গেলে প্রায় 10 থেকে 15 মিনিট লাগবে। আসার পরে দেখলাম অনেক লম্বা সিরিয়াল, তো কী করবো, সিরিয়ালে দাঁড়াতে হবে। সিরিয়াল দাঁড়ায়া টিকিট নিতে হবে। আর এমনিতেই সবসময় মেট্রো দিয়ে অনেক মানুষ যাতায়াত করে। যেহেতু আমিও কাউন্টারের কাছে চলে আসলাম কাছাকাছি, যেহেতু আমি আর বেশিক্ষণ লাগবে না, 4-5 জনের পরেই আমার সিরিয়াল, যেহেতু আমি টিকিট কেটে ফেলবো। আর দেখেন অনেক মানুষে অনেক মানে অনেক সিরিয়ালই দাঁড়া মানুষে। দেখেন আমিও 3-4 জনের পরেই আমিও টিকিট কেটে ফেললাম। আর দেখেন এদিক দিয়ে মানুষ বের হই, আর আমি ওই সামনের দিক গেট দিকে ঢুকবো, যেহেতু আমি টিকিট কার্ড সিস্টেম করা, তো এই কার্ডে সবাই ঢুকতে হয়, কার্ড দিয়ে সবাই। তো এই সামনে যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনে কার্ড শো করলে মানে ঢোকা যায়, শো না করলে জীবন ঢুকতে দিবে না কার্ড ছাড়া। কার্ড শো করলে মেশিনে আপনাদের ঢুকতে দিবে। এই তো স্টেশনের উপরে চলে আসলাম। এই দেখেন এদিক দিয়ে পুরা ফাঁকা, আর ওই সাইডে দেখেন এই সাইডে খুব ফাঁকা, মানুষ এখনো আসতেছে না, মানে আসতেছে সবাই আস্তে আস্তে করে। আর দেখেন এই মতিঝিল যাবো তো 6 মিনিট পর পর একটা ট্রেন আসে, 6 মিনিট বাকি আছে ট্রেন আসতে। দেখেন আর বেশিক্ষণ টাইম না, 2 মিনিটের ভিতরে আমাদের ট্রেন আইসা পড়বো। দেখেন স্টেশনটা খুবই সুন্দর। দেখেন ওই দিক দিয়ে দাঁড়ালইছে, মানে প্রতি প্ল্যাটফর্ম মানুষের দাঁড়ায় থাকে। এ দেখেন আমিও দাঁড়ালইছি, এই গেট দিকে আমি ঢুকবো। তো আমাদের ট্রেনও বেশি সময় নাই, আইসা পড়বো। এই দেখেন 1 মিনিট সময় আছে, দেখবেন কিছুক্ষণের ভিতরে ট্রেন আসে পড়বো। এই দেখেন আমাদের ট্রেনও এই দেখা যাচ্ছে আইসা পড়ছে। আপনারা সবাই দেখবেন যে কিভাবে আমরা ঢুকি। দেখেন এই গেট দিকে আমরা যেত দাঁড়াইবো, 30 সেকেন্ড সময় থাকবে ঢোকা। 30 সেকেন্ডের পর আর ঢোকার মানে সাথে সাথে মানে দরজা রাখা দেবো না। তো 30 সেকেন্ডের ভিতরেই সবাই ঢুকতে হবে, যেহেতু মানে এটা ডিজিটাল সিস্টেম। তো আপনারা দেখবেন যে 30 সেকেন্ড পর পরই মানে লেগে পেলে দরজা। তো এই দেখেন আমরা কিভাবে ঢুকি, অটোমেটিক দরজা খুলে যাবে 30 সেকেন্ডের জন্য। তো আমরা ওখানে প্রবেশ করব ভিতরে। প্রচুর যাত্রী, মানে গাড়িতে যাতায়াত করে তো খুব সুবিধা, অল্প সময়ের ভিতরে যে যে নিকটে চলে যায়, তো এই জন্য মানুষ বেশিরভাগই মানে গাড়িতে চলাফেরা করে মেট্রো রেল দিয়ে। দেখেন প্রচুর, এই দেখছেন অটোমেটিক 30 সেকেন্ডের পরেই মানে দরজা লেগে যায়।
এই তো চলে আসলাম, আমাদের সময় লাগছে মাত্র 12 মিনিট। তো 12 মিনিটের ভিতরেই চলে আসলাম। আর যেহেতু যদি যে কোনো গাড়িতে আসতাম মেট্রোরেল ছাড়া, তো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগে যেত। মানে রাস্তায় এত একটা গ্যাঞ্জাম থাকে, যেহেতু ঢাকা শহর তো এই জন্য অনেক মানে ভিড় লেগে থাকে। যেহেতু সবাই একসাথে বের হইতো, এই জন্য মানুষ একটু গ্যাঞ্জাম বেশি থাকে। এই জন্য সবাই সিরিয়ালে দাঁড়ায়া মানে সবাই কার্ড জমা দিয়ে বের হতে হয়, যেহেতু মানুষের গ্যাঞ্জাম সৃষ্টি না হয়, এর জন্য সবাই সিরিয়ালে একটা দুইটা তিনটা সিরিয়াল করে সবাই বের হয়। এ দেখেন সবাই কার্ড মেশিনে জমা দিয়ে সবাই বের হতে হয়। কার্ড জমা না দিলে কেউ বের হতে পারবেন না। যেহেতু আমিও কার্ড দিয়ে বের হয়ে গেছি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন, like, share, comment করে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।